আসসালামু আলাইকুম দর্শক, net world বিডির আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রিজভীর শেষ কথা জানাবো, ক্ষমতাসীনরা Bangladesh কে বধ্যভূমিতে পরিণত করেছে ফখরুল। এদিকে আলালের রাজনীতিতেই থাকা উচিত না কৃষিমন্ত্রী। থাকছে রাজবাড়ী জুট মিলে আগুন, আড়াই ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে। সর্বশেষ থাকছে খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির পায়তারা হানিফ। সবগুলো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে শেষ কথা বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আপনাকে আমি শেষ কথা বলতে চাই। এখনো সময় আছে, এখনো সুযোগ আছে। দেশনেত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত অবনতিশীল। তার প্রতি এই অবিচার জনগণ মেনে নেবে না। জনগণ প্রস্তুত হচ্ছে রাস্তায় রাস্তায় আপনার দুর্বৃত্তদের ব্যারিকেড করে আপনার ময়ূর সিংহাসন রাস্তায় লুটিয়ে দেওয়ার জন্য। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসার দাবিতে জাতীয়তাবাদী মহিলা দল এই মানববন্ধনের আয়োজন করে। খালেদা জিয়া সরকার প্রধান থাকাকালে আওয়ামী লীগের উপর নির্যাতন চালানো হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন বক্তব্যের বিরোধিতা করেন রিজভী। তিনি বলেন, খালেদা জিয়া কখনো আওয়ামী লীগের উপর নিষ্ঠুরতা করেনি। প্রধানমন্ত্রীর দেওয়া বক্তব্য অসত্য। কালকে নানা কথা বলেছেন প্রধানমন্ত্রী। উনি নাকি অনুকম্পা দেখাচ্ছেন দেশনেত্রী খালেদা জিয়াকে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বর্তমান অবস্থার জন্য সরকারকে দায়ী করে রিজভী বলেন, আপনি মনে করেছেন অনেক নিরাপদে আছেন, চারদিকে আপনার নিরাপত্তা বেষ্টনী। বিএনপি আর কি করবে? বেহুলার বাসর ঘরের মতো কোথায় যে ছিদ্র আছে। খালেদা জিয়ার কিছু হলে প্রধানমন্ত্রী নিরাপদ থাকবেন, এটি মনে করার কোনো কারণ নেই। আপনি যে অনিয়ম, দুর্নীতি আর অনাচার করে মহাস্বর্গ রচনা করেছেন সেজন্য আপনিও নিরাপদ নন। খালেদা জিয়াকে কি প্রক্রিয়ায় আটক করেছেন প্রধানমন্ত্রীকে এমন প্রশ্ন রেখে রুহুল কবির রিজভী বলেন, আপনার মন্ত্রীরা বারবার বলেছেন আইনি প্রক্রিয়ার কথা। দেশে কি আইনি প্রক্রিয়া আছে? যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসীরা লক্ষ্মীপুরের আইনজীবী অ্যাডভোকেট নুরুল ইসলামকে হত্যা করেছে, যাদের নামে অভিযোগ আছে। তাদের জেলখানায় বিয়ে হয়, ধুমধাম করে তারা মুক্ত হয়ে যায়। নাটোরের উপজেলা চেয়ারম্যানকে যারা প্রকাশ্যে হত্যা করেছিল তাদের রাষ্ট্রপতি ক্ষমা করে দেন। মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাসের সভাপতিত্বে মানববন্ধনে অন্যদের মধ্যে সংগঠনের সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হেলেন জেরিনা খান, কেন্দ্রীয় নেতা শাম্মী আক্তার, মিনা বেগম মিনি সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মানববন্ধন শেষে সড়কে বিক্ষোভ মিছিল করতে গেলে পুলিশি বাধার মুখে পড়েন মহিলা দলের নেতাকর্মীরা। এ সময় পুলিশের সঙ্গে মহিলা দলের নেতাকর্মীদের কিছুটা ধস্তাধস্তি হয়। এই বিষয়ে মতিঝিল বিভাগের সহকারী পুলিশ কমিশনার আবুল হাসান সাংবাদিকদের বলেন, আজ ওয়াকিং ডে হওয়ায় রাস্তায় জঞ্জাট সৃষ্টি হতে পারে। তাছাড়া যেহেতু নারীদের প্রোগ্রাম, এখানে নিরাপত্তার বিষয় থাকে, যে কারণে আমরা তাদের বুঝিয়েছি। যাচ্ছি পরের সংবাদে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতিসংঘ ঘোষিত মানবাধিকার দিবসে আমি বিশ্বের বিভিন্ন দেশের মৌলিক মানবিক অধিকার হারা নির্যাতিত নিপীড়িত মানুষের প্রতি জানাই গভীর সমবেদনা। Bangladesh এ এখন ভয়াবহ দুঃসময় বয়ে চলেছে। ক্ষমতাসীনরা Bangladesh কে বধ্যভূমিতে পরিণত করেছে। শুক্রবার জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে দেওয়া বাণীতে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, মানুষের গণতান্ত্রিক অধিকার মানবাধিকারের পরিপূরক। বর্তমানে Bangladesh এর মানুষের মানবাধিকারের শূন্যের নিচে অবস্থান করেছে। এদেশে শুধুমাত্র বিরোধী দলের নেতাকর্মীরাই নয়, সাংবাদিক, মানবাধিকার কর্মী, ছাত্র, শিক্ষক, নারী, শ্রমিক, শিশুসহ কারোই নিরাপত্তা নেই। এরা গুম, গুপ্ত হত্যা এবং বিচার বহির্ভূত হত্যার শিকার হচ্ছেন। তিনি বলেন, সরকারের বিরুদ্ধে সমালোচনা করলেই বিরোধী দলের নেতাকর্মীরা ছাড়াও দল নিরপেক্ষ রাজনৈতিক বিশ্লেষক, টকশো আলোচকদের বিরুদ্ধেও মিথ্যা মামলা দায়ের করা হচ্ছে এবং কাউকে কাউকে কারান্তরীণ করে রাখা হয়েছে। Bangladesh এ চলছে অমানবিক স্বৈরশাসন। শাসক গোষ্ঠী পদে পদে মানবাধিকার লঙ্ঘন করে চরম কর্তৃত্ববাদী দুঃশাসন কায়েম করেছে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, গণতন্ত্রের জন্য যিনি বারবার আপোষহীন লড়াই চালিয়ে গেছেন সেই আপোষহীন নেত্রী খালেদা জিয়ার সকল মানবাধিকার কেড়ে নিয়ে সম্পূর্ণ মিথ্যা ও সাজানো মামলায় সাজা দিয়ে বন্দী করে রাখা হয়েছে। তার উন্নত চিকিৎসা নেওয়ার অধিকারও সরকার হরণ করেছে। তিনি বলেন, আজকের এই মানবাধিকার দিবসে আমি খালেদা জিয়ার প্রতি মানুষত্বহীন নির্দয় আচরণের তীব্র নিন্দা জানাই। আমি অবিলম্বে খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও বিদেশে সুচিকিৎসার জন্য জোর দাবি জানাচ্ছি। যাচ্ছি পরের সংবাদে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কুরুচিপূর্ণ ও শিষ্টাচার বহির্ভূত বক্তব্য দেওয়া বিএনপির যুগ্ম মহাসচিব মোজাম্মেল হোসেন আলালকে রাজনীতি ও দল থেকে পদত্যাগ করা উচিত বলে মন্তব্য করেছেন কৃষিমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য আব্দুর রাজ্জাক। ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক বৃহস্পতিবার ডেমরার আমুলিয়া ব্রিটিশ স্কুল প্রাঙ্গণে সত্তর নং ওয়ার্ড আওতাধীন ইউনিট আওয়ামী লীগের ত্রিবার্ষিকী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। কৃষিমন্ত্রী বলেন, আলাল যে বক্তব্য দিয়েছে তা আমাদের সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় মূল্যবোধের চরম পরিপন্থী, অসঙ্গতিপূর্ণ এবং অসভ্যতার চরম উদাহরণ। কোনো সভ্য সমাজের সভ্য রাজনৈতিক কর্মী এই ধরনের কথা বলতে পারে না। আলালের রাজনীতিতেই থাকা উচিত নয়। বিএনপি নেতাকর্মীদের মুখ ও জিহ্বা সামলে শালীনতা বজায় রেখে কথা বলার আহ্বান জানিয়ে মন্ত্রী বলেন, আপনাদের মুখ সামলান, জিহ্বা সামলান। যদি না সামলান তাহলে এদেশের মানুষ জানে কিভাবে আপনাদের সামলাতে হবে। আব্দুর রাজ্জাক বলেন, দুঃখজনক হলো বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি নেতাকর্মীরা এ ধরনের অশালীন বক্তব্যকে প্রশ্রয় দিচ্ছেন। এটাই বিএনপির চরিত্র, যেখানে আওয়ামী লীগ অশালীন বক্তব্যকে কখনো প্রশ্রয় দেয় না, বরং নেতাকর্মীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে। ছাত্রদের উদ্দেশ্যে কৃষিমন্ত্রী বলেন, রাজনীতি করতে হলে বঙ্গবন্ধু ও আওয়ামী লীগের আদর্শ ও চেতনা মেনে চলতে হবে। রাজনীতি করতে এসে অপকর্মে জড়িত হওয়া যাবে না। আবরার হত্যাকাণ্ডের জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়েছে, এই রায় থেকে শিক্ষা নিতে হবে এবং আবরার হত্যাকাণ্ডের মতো ঘটনার পুনরাবৃত্তি যাতে না ঘটে সে ব্যাপারে আরও সতর্ক থাকতে হবে। যাচ্ছি পরের সংবাদে। ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিটের আড়াই ঘন্টার চেষ্টায় রপ্তানিমুখী প্রতিষ্ঠান রাজবাড়ী জুট মিলের আগুন নিয়ন্ত্রণে এসেছে। প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি, কোনো হতাহতের খবরও পাওয়া যায়নি। শুক্রবার সকাল নয়টার দিকে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। এর আগে সকাল সোয়া ছয়টার দিকে মিলের ইমারেশন প্ল্যান্ট থেকে আগুনের সূত্রপাত হয় বলে জানায় সূত্র। জানা গেছে, রাজবাড়ী সদর উপজেলার আলাদিপুর রাজবাড়ী জুট মিলের ইমারেশন প্ল্যান্ট থেকে মিলে আগুন ছড়িয়ে পড়ে। এতে মিলের মূল এক নম্বর ইউনিটের মেশিন, মালামাল ও অফিসসহ প্রয়োজনীয় কাগজপত্র পুড়ে যায়। আগুনের খবর পেয়ে রাজবাড়ী ও ফরিদপুর সহ ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে যোগ দেয়। যাচ্ছি পর সংবাদে। Bangladesh আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ বলেছেন, বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার পায়তারা করছে বিএনপি। অথচ সাংবিধানিক আইন অনুযায়ী কোনো দপ্তরপ্রাপ্ত আসামি দেশের বাইরে যেতে পারে না। তাছাড়া এখন পর্যন্ত খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক তাকে বিদেশে নিয়ে যাওয়ার চিকিৎসা দেওয়ার কথা বলেননি। বৃহস্পতিবার দুপুরে লক্ষ্মীপুর জেলা স্টেডিয়াম মাঠে আয়োজিত জেলা আওয়ামী লীগের বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এমপি হানিফ আরও বলেন, সাবেক প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানকে জামালপুর জেলা আওয়ামী লীগের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অশ্লীল কথাবার্তা আমাদের দৃষ্টিগোচর হওয়ার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।